আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার স্টুডেন্টস, দু হাজার পঁচিশ সালে এইচএসসি শিক্ষার্থীদের জন্য আজ আইসিটি বিষয়ক চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো দেখেন, প্রথম অধ্যায়ে আমি কিছু গুরুত্বপূর্ণ টপিকস দিয়েছি। তার ভিতরে দেখেন virtual reality, artificial intelligence, e learning, smart home. Smart হোমটা কিন্তু এবার very very important. I O T, information of things, robotics, cryosurgery, ক্রায়োসার্জারিটাও very very important আপনাদের জন্য। বায়োম্যাট্রিক্স, বায়োইনফরমেটিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এই যে তিনটা বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এই তিনটা থেকে গ এবং ঘ নম্বর দাগে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। ন্যানো টেকনোলজি, এটা ক নম্বর আসার সম্ভাবনা বেশি। আর কম্পিউটার ইথিক্স। দেখেন অধ্যায় নম্বর দুইয়ে দেখেন আমি দিয়েছি ব্যান্ডউইথ, সিরিয়াল আর ট্রান্সমিশন, অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস, ঠিক আছে, এই কয়টা থেকে আসার সম্ভাবনা বেশি। ডেটা ট্রান্সমিশন মোড, এটা কিন্তু very very important. Cast mode, cable optical, এই কেবল বলতে আমি অপটিক্যাল ফাইবার কেবলটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিচ্ছি। তার ভেতরে টু স্টেট পেপার কেবলও পড়তে পারেন, তবে অপটিক্যাল ফাইবার কেবলটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো দেখেন এখানে optical fibre cable, wireless communication, radio wave, infrared, Bluetooth, WiFi, WiMAX. এই ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। মোবাইল প্রজন্ম, নেটওয়ার্কের প্রকারভেদ, নেটওয়ার্কিং ডিভাইস, টপোলজি, টপোলজিটা আপনাদের জন্য very very important. Cloud computer. তারপরে দেখেন তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট এক থেকে আমি দিছি সকল বেজ সংখ্যার ধারণা, মানে আপনার যে বেস বলতে আপনাদের বোঝায় যে ভিত্তি, বেস বা ভিত্তি, যে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, এটা যে কোনো সংখ্যার রূপান্তর। তো বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমাল, মানে বিভিন্ন সংখ্যার রূপান্তরটা আপনাদের জানতে হবে। যোগ বিয়োগ আর দুইয়ের পরিপূরক, এটা আপনাদের গ বা ঘ থেকে আসার সম্ভাবনা খুব বেশি, মানে একশো পার্সেন্ট একশো পার্সেন্টই এই যে দুইয়ের পরিপূরক আসবে ইনশাআল্লাহ। তারপরে কি দেখেন এই যে বিসিডি কোড, বাইনারি কোডের ডেসিমাল, আস্কি আর ইউনিকোড, ইউনিকোডকে বলা হয় ইউনিভার্সাল কোড, ঠিক আছে, এগুলো তিন পয়েন্ট এক থেকে আসার সম্ভাবনা বেশি। তারপর দেখেন তিন পয়েন্ট দুই আমি কি দিছি, সকল গেট বা ধারণা। সকল গেট বলতে কি আপনাদের যে মৌলিক গেট, যে মৌলিক গেট কয়টা, যৌগিক গেট কয়টা, সার্বজনীন গেট কয়টা এবং যে বিশেষ গেট কয়টা, এগুলো জানতে হবে, ঠিক আছে। সকল গেট ধারণা, ন্যান্ড গেট এবং নর গেট, সার্বজনীন গেট, এটা দেখতে হবে। ন্যান্ড গেট থেকে নর গেটে রূপান্তর, ঠিক আছে, আপনার যে ন্যান্ড গেট, নর গেট বা বিভিন্ন গেট থেকে বিভিন্ন গেটের রূপান্তর, এটা জানতে হবে। সরলীকরণটা আপনাদের জানতে হবে। তারপরে কি দেখেন সার্কিট টু ফাংশন, মানে সার্কিট দেওয়া থাকবে যে আপনার সার্কিট থেকে ফাংশনে রূপান্তর করতে হবে। আবার দেখেন সত্যক সারণী, সত্যক সারণীটা আপনাদের জানতে হবে। ফাংশন টু সার্কিট, ফাংশন থেকে আবার সার্কিটের রূপান্তর শিখতে হবে। Encoder decoder, half adder full adder বাস্তবায়ন। দেখেন এই যে ইনকোডার ডিকোডার এবং হাফ অ্যাডার ফুল অ্যাডার এবং এই সার্বজনীন গেট, এই তিনটা থেকে যে কোনো পরীক্ষায় আপনাদের দুইটা আসার সম্ভাবনা বেশি, এই তিনটা থেকে দুইটা আসার সম্ভাবনা বেশি। সেটা কি এই যে সার্বজনীন গেটটা আর ইনকোডার ডিকোডার এবং কি হাফ অ্যাডার ফুল অ্যাডার বাস্তবায়ন। তারপরে দিয়েছিলেন কাউন্টার আর কি রেজিস্টার।
চতুর্থ অধ্যায় দিচ্ছি দেখেন স্ট্যাটিক ডাইনামিক ওয়েব, ওয়েব কাঠামো। এই ওয়েব কাঠামোটা আসার সম্ভাবনা অনেক বেশি। আর বেসিক এইচটিএমএল কোড, মানে কি আপনাদের যে এইচটিএমএল কোড আছে সেগুলো জানতে হবে, যে এইচটিএমএল কোড কী কী সেগুলো জানতে হবে, ঠিক আছে। তারপর টেবিল রো, কল স্প্যান, মানে কল স্প্যান এবং রো স্প্যান সেটা জানতে হবে। আপনার ইমেজ এবং লিঙ্ক যোগ করা শিখতে হবে, লিস্ট বা ডেফিনেশন, লিস্ট মিক্স এটা শিখতে হবে, ট্যাগের বর্ণনা আর ওয়েব পাবলিশিং। এই যে চতুর্থ অধ্যায় থেকে আসার সম্ভাবনা বেশি হচ্ছে ওয়েব কাঠামো, আর আপনাদের যে বেসিক যে এইচটিএমএল কোডগুলো সেগুলো আপনাদের জানতে হবে। এবং পঞ্চম অধ্যায়ে দেখেন আমি দিচ্ছি যে বিভিন্ন প্রোগ্রামের ভাষা, আর একটা কি দিচ্ছি দেখেন কম্পাইলার, ইন্টারপ্রেটার, এই দুইটা আসার সম্ভাবনা বেশি, কম্পাইলার, ইন্টারপ্রেটার, অ্যালগোরিদম, ফ্লোচার্ট আর যে আপনাদের কোড, কোড সম্পর্কে জানতে হবে এবং যে এখানে কোডের যে সাধারণগুলো যে সূত্রগুলো আছে সেগুলো জানতে হবে এবং ধারাটা জানতে হবে, যেহেতু পঞ্চম অধ্যায় এটা আপনার হিউজ একটা চ্যাপ্টার, ঠিক আছে। আপনাদের ভেতরে অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমি আইসিটিতে এতদিন কিছু পড়ি না, আমি আইসিটি কেমনে পাশ করব? তাদের জন্য শেষ কথা হচ্ছে আপনারা বেশি করে অধ্যায় নম্বর এক এবং অধ্যায় নম্বর তিন পয়েন্ট এক এবং চতুর্থ অধ্যায়, এই তিনটা অধ্যায় ভালো করে পড়ে যাবেন ইনশাল্লাহ, তাহলে ভালো নম্বর পাবেন। তারপরেও আপনাদের জন্য যে আমি কিছু বোর্ডগুলো দিয়ে দিছি, এগুলো যদি আপনারা বারবার রিভিশন দেন আশা করি যে আপনাদের জন্য খুব একটা কি বেনিফিট হবে। তো দেখুন সেটা কি সকল বোর্ড দিচ্ছি, দেখেন দু হাজার চব্বিশ এবং তেইশ সকল বোর্ড, আপনাদের যে কটা বোর্ড আছে সকল বোর্ডে দু হাজার চব্বিশ সালের প্রশ্ন এবং দু হাজার তেইশ সালের প্রশ্নগুলো সলভ করবেন। তারপরে দেখেন রাজশাহী বোর্ডে দু হাজার উনিশ এবং সতেরো সালের প্রশ্ন দিচ্ছি, যশোর বোর্ডে দু হাজার উনিশ সতেরো ষোলো, দিনাজপুর বোর্ডে দু হাজার উনিশ সতেরো ষোলো, চট্টগ্রাম বোর্ডে দু হাজার উনিশ সতেরো ষোলো, তারপর সিলেট বোর্ড দেখেন দু হাজার উনিশ সতেরো, তারপর দেখেন বরিশাল বোর্ডেও দেখেন একই অবস্থা, ঢাকা বোর্ডে আমি শুধু একটা ইনক্লুড করেছি দেখেন দু হাজার ষোলোটা, কুমিল্লা বোর্ডেও দু হাজার উনিশ সতেরো। তো যদি আপনারা এই বোর্ডগুলো পড়েন এবং যদি আপনারা ধারাবাহিকভাবে যদি এই যে টপিক্সগুলো দিচ্ছি এগুলো যদি আপনারা সবাই শেষ করতে পারেন, আশা করি আপনাদের আইসিটিতে সবারই এ প্লাস হবে ইনশাআল্লাহ। আর যারা আইসিটিতে দুর্বল তারা আপনারা কি একটা কাজ করবেন যে আমার যে ক্লাসগুলো আছে ওগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে দেখবেন যে আপনাদের কোনো সমস্যা হবে না। তারপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আইসিটিতে দুর্বল তারা শুধুমাত্র প্রথম অধ্যায় তিন পয়েন্ট এক এবং চতুর্থ অধ্যায় এই তিনটা অধ্যায় খুব ভালো করে রিভিশন দেবেন। আশা করি সবার পরীক্ষা ভালো হবে। আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।